জন্য যে আমার হক ছিল সেটা কতটুকু আদায় করেছি, এটা প্রত্যেকের বিবেককে, যার যার বিবেককে আমাদের প্রশ্ন করা উচিত। বিবেককে প্রশ্ন করলে সঠিকটা বের হয়ে আসবে। অর্থাৎ পৃথিবীতে প্রত্যেকটা মানুষের বিবেক কখনো ভুল রায় দেয় না। আমরা অনেক সময় ফতোয়ার জন্য অন্যের কাছে যাই না, ফতোয়া দেন, এটা কেমন হবে? আরে ফতোয়া তো নিজের আগে বিবেককে প্রশ্ন করেন, বিবেক কি বলে? বিবেককে প্রশ্ন করলে প্রথম আপনার সঠিক পথ বের হয়ে যাবে। আজ পর্যন্ত বিবেক কখনো কি বলছে চুরি করা যায়? বিবেক কখনো বলে নাই। তাহলে বিবেক আপনাকে সঠিক রায় দিছে যেটা ভালো না খারাপ, হারাম। আজ পর্যন্ত যে যতই গুনাহ করো কখনো বিবেক বলে নাই গুনাহ করা ভালো। বিবেক বলছে গুনাহ করা খারাপ, খারাপ, এর জন্য তোমাকে শাস্তির সম্মুখীন হতে হবে। এই জন্য অতীতে এক বছর কতটুকু হক, আল্লাহর হক, নবীর হক, পিতামাতার হক, পরিবারের হক, আত্মীয় স্বজনের হক, এলাকা এবং রাষ্ট্রীয় হক কতটুকু পালন করছি, বিবেককে প্রশ্ন করলে হিসাব মিলিয়ে দিবে। এবং কতটুকু হক নষ্ট করছি এটাও মিলিয়ে দিবে। আমার জমি তিন শতাংশ, আমি যদি তিন শতাংশ আইন থেকে এক হাত ঢুকে যাই, বিবেক কি বলে না জমিটা তোমার না? বিবেক বলে দেয়, বিবেক বলে দেয় যে তুমি যে সময় জমি তোমার জমি হলাম তিন শতাংশ, তোমার জমি এখন তিন শতাংশ থেকে বিশ পয়েন্ট বাইরে গেছে। বিবেক বলে দেয় বিশ পয়েন্ট তোমার নয়। এটার জন্য আবার ফিতা ধরার প্রয়োজন নাই, আগে বিবেককে জিজ্ঞাসা করে। ফিতা তো মানুষ পরে ধরে, আগে বিবেককে জিজ্ঞাসা করে। আপনি অন্যের মাল যেটা আপনার না, আপনি ভক্ষণ করতেছেন, বিবেক বলে দিবে এটা আপনার নয়, আপনি খাবেন কেন? পৃথিবীতে একটা অতি সত্য কথা, মানুষ কখনো গুনার কাজ ভুলে না। যে গুনাহটা মানুষ করছে সেই গুনাহটা মৃত্যুর আগ পর্যন্ত সে ভুলবে না, আল্লাহ ভুলতে দেয় না। একটু স্মরণ করেন, দশ বছর বয়সে কাঠ গাছের আম খাইছেন না কইলে এখনো মনে আছে।
দশ বারো বছর বয়সে কার দোকানে বিস্কুট খেয়ে টাকা দেন না, এখনো মনে আছে, বলে নাই। তা আমরা কেউ ভুলবো না, এটা ভোলার জিনিস না, আল্লাহ মনে করাই দিবে। কেন মনে করাই দেবে আল্লাহ? আল্লাহ এই জন্য মনে করে দেয় সে যেন মাপ চাইতে পারে, সে যেন ক্ষমা চাইতে পারে। মৃত্যুর আগ পর্যন্ত, আগ মুহূর্ত পর্যন্ত তার অতীতের সকল গুনাহ তার মনে চলে আসবে। ভালো কাজ অনেক কিছু ভুলে গেছেন, গুনাহ একটাও ভুলে নাই। অনেকে বলে হুজুর ভুলে গেছিলাম, আপনি ভুলেন নাই, আপনি সেটা আদায় করেন নাই। অনেকেই ঋণ থাকে, ভুলে গেছিলাম, ভুলে নাই, আপনি দিবেন না এখন পরে দিবেন, এটাই আসলে ভুলে নাই। এই জন্য মানুষ কখনো গুনার কাজ ভোলে না, মৃত্যু না পর্যন্ত হলেও আল্লাহ তাকে সেটা স্মরণ করে দেয়। এবং একটা মানুষ যখন গুনার কাজের নিয়ত করে, অর্থাৎ মনে জাগ্রত হয়, তখন থেকেই বিবেক তাকে সাবধান করতে থাকে। একটা লোক যখন একটা গুনার জন্য মনের ভিতরে বাসনা হয়, তখনই বিবেক বলে দেয় তুমি যে গুনার জন্য ভাবনা করতেছো এটা কিন্তু গুনার কাজ, সেজন্য তোমাকে শাস্তি পেতে হবে। যখন সে গুনার কাজের দিকে ধাবিত হয়, অগ্রসর হয়, তখন বিবেক বলে দেয় তুমি যে কাজের দিকে অগ্রসর হইতেছো কাজটা গুনার কাজ, তুমি এটা যদি করো তাহলে তোমাকে শাস্তি পেতে হবে। ওই কাজটা যখন সে আরম্ভ করে তখনও বিবেক বলে তুমি যে কাজটা করতেছো এই কাজটা গুনাহের কাজ, তুমি সম্পাদন করলে শেষ করলে তোমাকে শাস্তি পেতে হবে। গুনাহের কাজটা যখন করে ফেলে তারপরও বিবেক বলতে থাকে তুমি যে কাজটা করে আসলা সে কাজটা গুনার কাজ ছিল, তুমি যদি তওবা করতে না পারো, গুনাহ মাফ চাইতে না পারো, খোদার কাছ থেকে মাফ নিতে না পারো, তাহলে তোমাকে গুনাহের জন্য শাস্তি ভোগ করতে হবে। এভাবে বিবেক মৃত্যু পর্যন্ত এই গুনার কাজগুলো স্মরণ করে। এজন্য আমরা অতীত হিসাব কে কত পাবে, কার সাথে কি করছি, কার গীবত করছি, কাকে জুলুম করছি, একটু হিসাবটা মিলিয়ে মাপ চেয়ে নিয়ে, একটু হিসাবটা মিলিয়ে মাপ চেয়ে নিয়ে। কারণ আমরা যে উল্টা হিসাব করতেছি আমাদের বয়স বাড়ে।
আমাদের বয়স বাড়ে না, আমাদের বয়স কমে। যেমন আপনার কাছে আমাদের কাছে যদি কেউ ষাট হাজার টাকা দেয়, ষাট হাজার টাকার ভিতরে যদি চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়, থাকে কত? বিশ হাজার টাকা। আপনার হায়াত বরাদ্দ আছে ষাট বছর, আপনার চল্লিশ বছর অতিবাহিত হয়ে গেছে, এখন আছে কয় বছর? তা হায়াত বাড়ছে না কমছে? সময় কমে গেছে। একদিন যাচ্ছে জীবন থেকে, একটা দিন চলে যাচ্ছে, এই দিন আমার জীবনে আর ফিরে আসবে না। একটা ঘন্টা চলে যাচ্ছে, অনেক ঘন্টা আসবে, আগামী দিনের ঘন্টা আসবে, কিন্তু যে ঘন্টা চলে যাচ্ছে এই ঘন্টাটা আমার জীবনে আর আসবে না। এই জন্য আজকা কাম কাল পর না ডাল, আজকের কাজ আগামী দিনের জন্য রেখে দিও না। এখন যে কাজ এটাকেই করতে হবে। এই জন্য অতীত থেকে আমাদের শিক্ষা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের কিভাবে করতে হবে। যেহেতু আমাদের মৃত্যুর সময় আমাদের কারোরই জানা নেই, মৃত্যুর সময় আমাদের কারোরই জানা নাই। হতে পারে জুমার নামাজ শেষ করে মসজিদ থেকে বের হইতেও না পারে। এই জন্য মৃত্যুকে সামনে নিয়ে অতীব জরুরি কিছু বিষয় এবছর আমাদের সিদ্ধান্ত নিতে হবে। প্রথম নম্বর অঙ্গীকারবদ্ধ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে একটা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আল্লা ইউশরিকনা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার কাছে যখন মুমিনরা আসবে বায়াত গ্রহণ করার জন্য, আপনি সর্বপ্রথম বলেন আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ, যে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমরা আল্লাহর সাথে কাউকে কি করব না, শরীক করব না। একথার মধ্যে আমরা সকলে একমত যে আল্লাহর সাথে আমরা কাউকে কি করব না, শরীক করব না। শরীক করার ভিতরে দুই প্রকার হতে পারে, শিরকে জলি, শিরকে খফি। এক নম্বর হলো আল্লাহর সাথে কাউকে শরীক করে তার ইবাদত করা।
আল্লাহর সমকক্ষ কাউকে বানিয়ে তার ইবাদত করা হলো শিরকে জলি। এটা যদি কেউ করে তার ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে যাবে। ওই অবস্থায় যদি সে মারা যায় সে চিরস্থায়ীভাবে জাহান্নামী, সে কখনো জান্নাতের ঘেরানো পাবে না। যেমন যারা মূর্তি পূজা করে, আবার অনেকেই দেখবেন আমাদের মুসলমানের সমাজের ভিতরেও কিছু মানুষ আছে, এটা আগে বেশি ছিল এখন কমে গেছে, মাজারের নিচে চৌকির নিচে ছোট মূর্তি বানায় সাধনা করে। সাধনা করে কিছু মহিলা আছে, কিছুই আছে, তারা সাধনা করে, ওখানে ধূপবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়, একটা ভিতরে বিভিন্ন ভাবে এটাকে সাধনা করার চেষ্টা করে, সেখানে তাদের মস্তককে নমনীত করে। যদি কেউ এরকম করে সেটা খুব শিরকের ভিতরে লিপ্ত হবে। কোন কবরকে পূজা করা, কোন কবরের ভিতরে সিজদা করা, এটাও শিরকের ভিতরে লিপ্ত হবে। এবং শিরকে খফির থেকে আমাদের বাঁচতে হবে। যেরকম আমরা অনেক সময় বলে থাকি, আমাদের এই চাকরি না থাকলে আমি জীবন যাপন করতে পারতাম না, আমার এই ব্যবসাটুকু না থাকলে পটলা নিয়ে মরে যাইতাম, আমার এই গরু দুইটা না থাকলে তো আমার সংসারটা শেষ হয়ে যেত। তো বাঁচানোর মালিক কে? কোন চাকরি বাঁচানোর মালিক আল্লাহ, কোন ব্যবসা নয়। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক দুনিয়ার কেউ হতে পারে না। দুনিয়ার মালিক, রিজিকের মালিক চাকরি হতে পারে না, ব্যবসা হতে পারে না, কোনো বিশ্বাস কেউ হতে পারে না। যত বড় ব্যক্তি হোক দুনিয়া আমাদের রিজিকের মালিক একমাত্র কে? আল্লাহ, কেউ হতে পারে না। অনেক সময় আমাদের চাকরি ব্যবসায় লস খাইলে বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলে আমরা কারণকে অনেক দোষারোপ করি, অমুকের কারণে আমার চাকরি গেছে, বলি না? অমুকের কারণে আমার কি গেছে? চাকরি গেছে। অমুকের কারণে ব্যবসায় লস খেলাম, অমুকের কারণে এটা হলো, তমুকের কারণে এটা হলো, এটা কিচ্ছুই না। মানুষের আগে আগে রিজিক যায়, পরে কারণ তৈরি হয়। যে জিনিসটা বুঝবেন, আগে কি যায়? রিজিক সরে যায়, পরে কি হয়? কারণ তৈরি হয়। আপনার রিজিক লতিফপুর থেকে চলে গেছে শ্রীপুর, এখন যে একটা কারণ ঘটে আপনাকে শ্রীপুর যাইতে হবে। তাহলে আগে রিজিক চলে যাবে, পরে আপনাকে কারণ সৃষ্টি হবে।
যেমন মানুষের হায়াত ফুরিয়ে যায়, কারণ তৈরি হয়। মানুষের হায়াত নাই, স্টপ করে। মানুষের হায়াত নাই, অ্যাক্সিডেন্ট করে। মানুষের হায়াত নাই, বিভিন্ন অসুখ তৈরি হয়। আসলে সর্বপ্রথম মোট কথা কি, তার হায়াত নাই। তার কি নাই? হায়াত নাই। সে স্টপ কারণ দেখে দুনিয়া থেকে চলে গেছে, সে অ্যাক্সিডেন্ট কারণ সে সে দুনিয়া থেকে চলে গেছে। অর্থাৎ যে কোনো একটা কারণ তৈরি হয়ে দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু তার মেন কথা হচ্ছে তার হায়াত নাই। ঠিক তেমনি ভাবে আমাদের দুনিয়াতে সব কিছুর মালিক কে? আল্লাহ। এই ঈমানটা আমাদের রাখতে হবে। আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা। পরবর্তীতে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে আপনার কাছে মুমিন রাষ্ট্র সর্বপ্রথম বলবেন যে আল্লাহর সাথে কাউকে যেন শরীক না করে, পরবর্তীতে আপনি বলবেন তারা যেন চুরি না করে। তারা যেন কি না করে? চুরি না করে। তা আমরা ইচ্ছা হোক অনিচ্ছা হোক চুরি কাকে বলে আগে বুঝতে হবে, চুরি কাকে বলে। আমরা মনে করি যে চুরি অন্যের ঘরে ঢুইকা জোর করবো বা না বলে কোনো জিনিস নিয়ে আসাকে কি বলে? চুরি বলে। আসলে অন্যের জিনিস তাকে না জানিয়ে নিজের মনে করে ভক্ষণ করা বা ব্যবহার করাকে চুরি বলে। যে জিনিসটা আপনার না। তাহলে আপনি যদি কারো দোকান থেকে একটা বাদাম মালিককে না বলে খান, আপনি কি করে খাইলেন? বুঝা বললেন কি করে খাইলেন? চুরি করে খাইলেন। এক লক্ষ টাকা চুরি করা, একটা বাদাম চুরি করা, মেন তাদের কাজ কি? চুরি করছে। কাজ কি করছে? চুরি করছে। আমাদের দেশের রাষ্ট্রপ্রধানরা তারা হাজার হাজার কোটি টাকা চুরি করে, সেটাও চোর। আমার ঘর থেকে যদি কেউ পাঁচশো টাকা চুরি করে সেটাও কি চোর। তাহলে আমি যদি কারো কাছ থেকে পাঁচ টাকা চুরি করে আমিও একজন কি চোর। এই চোর এমন একটা জিনিস, আমরা আমরা এমন ভাবে আমরা চুরি করতেছি, অনেক সময় নিজেও বুঝতেছি না যে আমি চোরের রূপান্তর হয়ে গেছি, আমি চোরের রূপান্তর হয়ে গেছি। চুরি করলে কি হয়? এটা বান্দার হক। বান্দার হক যদি আপনি ভক্ষণ করেন, ব্যবহার করেন, হাসরের মাঠে যদি আল্লাহ আপনাকে সকল গুনাহ মাফ করে দেন, কিন্তু বান্দার হক মাফ করবে না, আপনাকে জান্নাতের দরজায় থেকে ওই বান্দা আপনাকে আটকে দেবে। বান্দা আপনাকে আটকিয়ে দিবে। আল্লাহ কোরআনে যত জায়গায় বান্দার শাস্তির কথা বলছেন, প্রত্যেকটা আয়াতের ভিতরে আল্লাহ শেষে বলছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, অর্থাৎ আমি আল্লাহ কিন্তু দয়া। এর মানে হলো আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন বা মাফ করে দিতে পারেন। আল্লাহর হকগুলো আমাদের মাফ করে দিবেন বা মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করবে না। সেই সময় যদি আল্লাহর গোপনে আপনার সকল গুনাহ মাফ করে দেয়, জান্নাতের সার্টিফিকেটও হাতে ধরে দেয়, আপনি খুব মজা করে জান্নাতের দরজায় যাবেন, কিন্তু কোন বান্দা আপনার কাছে পাঁচটা টাকা পাবে, কোন বান্দা একটা বাদামের পয়সা পাবে, কোন বান্দার কাছ থেকে আপনি দুই টাকা পাঁচ টাকা নিয়ে রাখছেন, পরিশোধ করেন নাই, সে বান্দা জান্নাতের দরজা আপনাকে আটকিয়ে দিবে যে আল্লাহ একে জান্নাতে ঢুকতে দেওয়া যাবে না যে পর্যন্ত আমার ঋণ পরিশোধ করতে না পারবে। তখন ওই বান্দাকে ঋণ পরিশোধ করার কথা বলা হবে, আপনি আপনার ঋণ পরিশোধ করেন। আমার কাছে তো টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমি পরিশোধ কেমনি করব? তখন ওই বান্দা বলবে আমার জীবনের সকল সওয়াব আমাকে দিয়ে দিতে বলেন এবং আমার জীবনের যত গুনাহ সব আমাকে নিতে বলেন, তাইলে আমি মাফ করব। তখন তার জীবনের সকল সওয়াবগুলো সে নিয়ে যাবে, সকল গুনাহ দিয়ে দিবে, সে জাহান জান্নাতের দরজায় থেকে আবার জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। এই জন্য চুরি তো এতটা সহজ না, আমরা যতটা সহজ মনে করতেছি যে পাঁচ টাকা পাবে কি হবে, দোকানদার টাকা পাবে, অনেকের দেওয়ারই নিয়ত থাকে না। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই, কথা ঘোষণা করে দেন, বায়াত নেন, অঙ্গীকারবদ্ধ করান এবং চুরি যেন না করে এটা অঙ্গীকারবদ্ধ করান। আল্লাহ তারপরে বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকা মুমিনাতু ইউবাইয়ি'নাকা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা। তাদের কাছ থেকে অঙ্গীকারবদ্ধ করেন তারা যেন জিনা না করে, তারা যেন জিনা না করে। জিনা যদি করে তাহলে তাকে অধিক গুনাহে লিপ্ত হতে হবে, তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। যারা জিনা করে তারা দুইভাবে শাস্তির সম্মুখীন হবে। কয়ভাবে? দুইভাবে। যদি অবিবাহিত কোন ছেলে মেয়ে জিনায় লিপ্ত হয়, ইসলামিক শাস্তি হলো কমপক্ষে আশিটা বেতাঘাত করো। আশিটা কি করো? বেতাঘাত। সর্বশক্তি দিয়ে বাঁচলে বাঁচলো, মরলে মরলো, গ্যারান্টি নাই,
হুমায়ুন সোজা।
গ্যারান্টি নাই। যদি কোনো বিবাহিত পুরুষ নারী জিনায় লিপ্ত হয়, তাহলে তাকে বুক সমান মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো। দুনিয়াতে জিনার শাস্তি, দুনিয়াতে জিনার শাস্তি হবে। যদি বিবাহিত যদি জিনায় লিপ্ত হয়, তাহলে আশিটা বেতাঘাত করতে হবে। যদি বিবাহিত নারী পুরুষ যদি জিনায় লিপ্ত হয়, তাহলে তাকে বুক সমান মাটির নিচে পুঁতে তাকে পাথর মেরে হত্যা করে ফেলতে হবে। যদি সে জিনা করার পরে তওবাও করে, যদি তওবা কবুল হয়ে যায়, তারপরেও যদি দুনিয়াতে তার এটা প্রকাশ হয়, তারপরেও তার বিচার হলো তাকে পাথর মেরে হত্যা করে ফেল। মাফ করবে হাসরের মাঠে, দুনিয়ার বিচারে কিনা কোনো মাফ নাই। এই জন্য আল্লাহ বলছেন, আপনি মুমিনদের থেকে অঙ্গীকার নেন তারা যেন জিনা না করে। আর আজকে আমাদের দেশে জিনা করা সহজ, এতটাই সহজ জিনাকে এখন কেউ গুনাহ মনে করে না, জিনাকে এখন কেউ গুনাহ মনে করতেছে না। বাবা জানে আমার সন্তান জিনা করে, বাধা দেয় না। ভাই জানে আমার সন্তান জিনা করে, বাধা দেয় না। সন্তান জানে বাবা জিনা করে, সন্তান বাধা দেয় না। এলাকার মুরব্বীরা জানে অমুক অমুক সন্তান জিনা করে, বাধা দেয় না। অর্থাৎ এই জিনাটা এতটা সহজ হয়ে গেছে, এখন কেউ এটাকে আর দোষের মনে করে না, কেউ দোষের মনে করতেছে না। আমরা অনেক ব্যাপার আছে আমাদের সন্তান জিনা করে আমরা জানি, আমরা অনেক ভাই আছি আমরা জানি আমার ভাইরা জিনা করে, কোনদিন বলেও নাই বা এটা খারাপ, বা এটা খারাপ, এটা জানি না, এটা করো না, এটা করলে গুনাহ হবে, এই কথাটা আমরা বলি না। যদি সন্তান বিয়ে করতে চায় তখন আমরা বলি বয়স হয় নাই, তুমি তো কর্ম করতে পারো না, তুমি তো কর্ম করতে পারো না, তোমার তো মাসিক কোনো ইনকাম নাই, তুমি কিভাবে বিয়ে করবে? আপনার বোনকে তুমি কি খাওয়াবা? এমনও বাবাদের, এমনও কিছু মানুষের মুখের কথা শুনছি, বিয়ের প্রয়োজন কত উপায়ে তাই আমি জানো যা হলে এখন কেন বিয়ে করতে হবে। অনেক গার্জিয়ানের মুখের কথা। তাহলে জিনার রাস্তা কে দেখাই দিল? বাবা সন্তানকে জিনার রাস্তা দেখাই দেয়, ভাই ভাইকে জিনার রাস্তা দেখাই দেয়। অর্থাৎ এমন একটা অবস্থা সমাজের ভিতরে তৈরি হয়েছে, এই অবস্থার জন্য আমাদের এই সকল অপকর্মের মূল হইতেছে জিনা। সকল অপকর্মের যত কর্ম হইতেছে শতকরা নিরানব্বই পার্সেন্ট নারীর কারণে হচ্ছে, জিনার কারণে হচ্ছে। যত ঝগড়া ফসাদ হচ্ছে কমপক্ষে নিরানব্বই পার্সেন্ট নারীর কারণে হচ্ছে। প্রত্যেকটা বিশৃঙ্খলার ভিতরে নারী জড়িত, অর্থাৎ আমরা জিনায় লিপ্ত সব কিছু। আল্লাহ রাসূল বলেন, মিশকাত শরীফে বাবুন নিকার প্রথম হাদিস, মা তারাকতু বাদি ফিতনাতুন আদাররু আলা রিজালি মিনান নিসা, যে আমি আমার পরে পুরুষের জন্য নারীর চাইতে অধিক ফিতনাকর বস্তু দুনিয়াতে আর কিছুই রেখে গেলাম না। যে পুরুষের সবচাইতে অধিক ফিতনাকর বস্তু কি? নারী। আল্লাহ রাসূল স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, মা তারাকতু বাদি ফিতনাতুন আদাররু আলা রিজালি মিনান নিসা, যে আমি দুনিয়াতে পুরুষের জন্য নারীর চাইতে অধিক ফিতনাকর বস্তু আর কিছুই রেখে গেলাম না। অর্থাৎ পুরুষ যদি ফিতনা করে নারীর কারণেই করবে, পুরুষ যদি অশান্তির কারণে করে নারীর কারণে করবে। অর্থাৎ পুরুষ যদি এটাকে ইসলাম মোতাবেক পরিবার চালাইতে না পারে, নিজেকে গঠন করতে না পারে, নিজের পরিবার গঠন করতে।